চাঁপাইনবাবগঞ্জে সব জায়গায় পুরি পাওয়া গেলেও জোরগাছি মোড়ের মতো পুরি আমি কোথাও খাইনি। এই পুরিটা এক কথায় অসাধারণ।
এই
পুরীর মূল আকর্ষণ ছিল এই যে এই লাল চাটনি, শুকনা মরিচের এই লাল চাটনি দিয়ে ধোয়া ওঠা গরম গরম পুরি কি যে মজার! আসলে যে খেয়েছে সেই বুঝবে এটার স্বাদ অতুলনীয়।
আমরা
যখনই বাবার বাসায় যাই জোরগাছি মোড়ের এই পুরি আর ওইখানকার মালাই চা একদমই মিস করি না। তাই আমরা সপরিবারে চলে গিয়েছিলাম মালাই চা আর গরম গরম পুরি খেতে। যেহেতু অনেকদিন পর বাবার বাসায় গিয়েছিলাম, চারপাশটা একটু ঘুরে দেখারও ছিল, সেজন্য সবাই মিলে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আর আমরা চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমরা জোরগাছি মোড় চলে যাই। আর এই ভাইটার নাম হচ্ছে শফি ভাই। ওনার পুরি যে খেয়েছে সে কখনোই ভুলবে না, এতই টেস্টি আর মজাদার পুরি বানায় উনি। আমরা যখন পুরি খেতে গিয়েছিলাম আমাদের সাথে আরও অনেকজনই ছিল আমরা ছাড়াও, কারণ ওর পুরি এতটাই মজা, সবাই লাইন ধরে এই পুরি খায়। তো আমরা ওয়েট করছিলাম আমাদের সিরিয়াল কখন আসবে। আমরা যেহেতু স্পাইসি লাভার, ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি, আর এইভাবে লাল লাল চাটনির সাথে গরম গরম ধোয়া ওঠা পুরি খেতে বেশ ভালো লাগে, সেজন্য বারবার ওনার কাছে চলে যাই আমরা। যারা ঝাল খেতে পারেন না বা পছন্দ করেন না তারা এই ঝালের চাটনিটা একদমই নেবেন না, কারণ ওটা প্রচুর পরিমাণে ঝাল থাকে। চাঁপাইনবাবগঞ্জে বেশ কয়েকটা জায়গায় পুরি পাওয়া যায়, তবে ওনার পুরির টেস্টটা আসলে অন্যরকম। আর বড় ইন্দারা মোড়ের পুরিও অনেক ভালো, আবার বাতেনখার মোড়েও অনেক ভালো পুরি পাওয়া যায়। তো এই দুই একটা জায়গায় চাঁপাইনবাবগঞ্জে অনেক ভালো পুরি পাওয়া যায়। তো এই তো আমরা নিয়ে নিয়েছিলাম একটা অনেক বড় ট্রের মধ্যে পুরি। আর এই যে দেখেন ধোয়া ওঠা অনেক গরম গরম পুরির সাথে এই লাল চাটনি, কি যে মজা!
আমরা
আমরা তো সবাই অনেক মজা করে পুরি খাচ্ছিলাম। তবে আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বটতলা হাট, জোরগাছির মোড় বললেই হবে, যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালা নিয়ে যাবে। এই তো পুরিটাতে এতই ভরপুর ডাল দেখে হয়তো বা বুঝতেই পারছেন এটার টেস্ট কেমন হবে। তো অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, আর যারা যাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। জোরগাছি মোড়ের মালাই চাও অনেক মজার। আমরা গরম গরম পুরি খাবার পর পর আবার গরম গরম মালাই চা খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।